আলিমুদ্দিন স্ট্রিট থেকে মোহাম্মদ সেলিম বলছেন না, bimanbasu বলছেন না, সেই এনসিআরবি রিপোর্ট বলছে, গুগল মারুন, আমার কথা যদি বিশ্বাস নয় গুগল খুলুন, এনসিআরবি মারুন, সেখানে দেখুন বলছে প্রতিদিন ছিয়াত্তর বছরের স্বাধীন ভারতবর্ষ আমাদের, প্রতিদিন ছিয়াশি জন মা বোন ভারতবর্ষে ধর্ষণের শিকার হন, ধর্ষিত হন। এনসিআরবি রিপোর্ট বলছে, দিল্লি সরকারের দপ্তর সেই রিপোর্ট বলছে যে প্রতি ঘন্টায় ভারতবর্ষে সাতজন কৃষক, ক্ষেত মজুর, দিন মজুর আত্মহত্যা করে, হয় ফলিডল খায় নয় গলায় দড়ি দেয়। তাহলে আমার জেলার দাবি, আমার সুভাষগ্রামের কথা, আমার যাদবপুর লোকসভা কেন্দ্রের কথা, গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রমিক কর্মচারী, মা বোন, ছাত্র যুবক, তাদের কথা পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য আমাদের সৃজনকে পার্লামেন্টে পাঠাতে হবে। যাদবপুর বলছে সৃজন জিতছে, যাদবপুর বলছে সৃজন জিতছে। আপনার এখান থেকে ফিরে গিয়ে শুধু যাদবপুর না, আপনার বুথ বলছে সৃজন জিতছে, সেই জায়গায় আপনার বুথকে, আপনার বুথের মানুষকে নিয়ে এগিয়ে যেতে হবে, যাতে আমরা যাদবপুর পার্লামেন্টে সৃজনকে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাতে পারি। তাহলে পার্লামেন্টের ভেতরের লড়াই আর পার্লামেন্টের বাইরের লড়াই, এই দুই লড়াইয়ের মধ্যে দিয়ে ছাব্বিশ সালের দিকে এগিয়ে যাব। এক নতুন পশ্চিম বাংলা, এক নতুন ভারতবর্ষ প্রতিরোধের লড়াই দেখবে আমাদের পার্টির নেতৃত্বে, বামপন্থীদের নেতৃত্বে। মানুষের জীবনে রুটি রুজি, কৃষকরা ভালো নেই, শ্রমিকরা ভালো নেই, তিরিশ লক্ষ শূন্য পদ গোটা দেশে, কোনো পদেই দশ বছরে নিয়োগ হয়নি, নিয়োগ বন্ধ। গোটা মহিলারা, এই মহিলা সমিতির নেত্রী তিনি বলছিলেন, মহিলা নেত্রী কমরেড মোনালিসা, গোটা ভারতবর্ষের মহিলারা এই মুহূর্তে N C R B, National Crime Record Bureau, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারি দপ্তর, একটা দপ্তর, আলিমুদ্দিন স্ট্রিট থেকে মোহাম্মদ সেলিম বলছেন না, bimanbasu বলছেন না, সেই এনসিআরবি রিপোর্ট বলছে, গুগল মারুন, আমার কথা যদি বিশ্বাস নয় গুগল খুলুন, এনসিআরবি মারুন, সেখানে দেখুন বলছে প্রতিদিন ছিয়াত্তর বছরের স্বাধীন ভারতবর্ষ আমাদের, প্রতিদিন ছিয়াশি জন মা বোন ভারতবর্ষে ধর্ষণের শিকার হন, ধর্ষিত হন। এনসিআরবি রিপোর্ট বলছে, দিল্লি সরকারের দপ্তর সেই রিপোর্ট বলছে যে প্রতি ঘন্টায় ভারতবর্ষে সাতজন কৃষক, ক্ষেত মজুর, দিন মজুর আত্মহত্যা করে, হয় ফলিডল খায় নয় গলায় দড়ি দেয়। ভালো আছে ভারতবর্ষের মানুষ? মায়েরা ভালো নেই, শ্রমিকরা ভালো নেই, কৃষকরা ভালো নেই, যুবরা ভালো নেই, ছাত্রদের শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছে। আর অপরদিকে দাঁড়িয়ে রান্নার গ্যাস চারশোটা হাজার হলো, এখন একশো টাকা কমিয়ে দিল। চৈত্রের সেলে আমরা সবাই বুঝি, ভোট যাবে, ভোটের পর ওটা দুশো টাকা বেড়ে যাবে। চারশো টাকার রান্নার গ্যাস হাজার টাকা। কেরোসিন তেল একেবারে নিম্নবিত্ত মানুষ, প্রান্তিক মানুষ, তারা ব্যবহার করেন জ্বালানি হিসেবে, ষোলো টাকা লিটার ছিল যেদিন narendramodi ক্ষমতায় আসেন, আজকে একশো টাকা ছুঁই ছুঁই পেট্রোল, ডিজেল, চাল, ডাল, নুন, তেল, কোনটা বলবে? তাহলে দশ বছরে তুমি করলে কি? একটা সরকারের কাজ, আমার পূর্বে কমরেড bikashranjanbhattacharya বলেছেন বিস্তারিত, আমি যাবো না তার মধ্যে। একটা সরকারের কাজ হতে পারে মন্দির তৈরি করা, ও ওখানে রাম মন্দির তৈরি করছে, এখানে জগন্নাথ মন্দির তৈরি করছে, তাহলে স্কুল কে করবে, হাসপাতাল কে করবে?
রেল লাইন কে করবে? এটা দিল্লির সরকারের কাজ কি? নদীর ওপর দিয়ে ব্রিজ কে করবে? জঙ্গলের মানুষ, জঙ্গলের পরিবেশ পরিস্থিতি, এই যে প্রচন্ড দাবদাহ সবাই আপনারা দেখছেন গত চার পাঁচ দিন ধরে মানুষের নাভিশ্বাস। বলছে যে যেভাবে নগরায়ন হচ্ছে, যে গোটা ভারতবর্ষ জুড়ে চারটে শহরে যা গাছ কাটা হয়েছে তার তিরিশ শতাংশ kolkata য়। গোটা ভারতবর্ষে গত দু তিন বছরে যা গাছ কাটা হয়েছে তার তিরিশ শতাংশ kolkata য়। আর আমরা নাভিশ্বাসই তুলছি, সরকারের কোনো পরিকল্পনা নেই। গোটা দেশটাকে একটা বিপদের মুখে, আর রাজ্য তো বিপদের মুখেই, নতুন করে বলতে হয়। নাহলে সন্দেশখালীর ঘটনা ঘটে, অনেক চুরি দুর্নীতির কথা অনেকে বলেছেন, আরো নিশ্চয়ই আপনারাও জানেন, আমাদের চেয়ে অনেক বেশি জানেন। কিন্তু সন্দেশখালীর গত সন্দেশখালীর ঘটনা আমাদের গায়ের চামড়াটা কোথাও মোটা হয়ে যাচ্ছে না তো? আপনি ভাবতে পারেন আপনার বাড়ির মা, আপনার বাড়ির বোন একটু সুন্দরী দেখতে, রাত্রির বাড়ির বারোটার পর তৃণমূলের অফিস থেকে ডাক আসছে যে তোমার মেয়েটাকে, তোমার বউটাকে আজকে তৃণমূলের পার্টি অফিসে পাঠিয়ে দাও। ওটা শুধু শেখ শাহজাহান না, ওর সাথে শিবু হাজরা আছে, উত্তমরা উত্তমরা আছে। অনেকে শুধু রাজনৈতিকভাবে ওটাকে অন্য মোড় দেওয়ার জন্য শেখ শাহজাহানের নাম ব্যবহার করছে। যাহা শেখ শাহজাহান তাই শিবু হাজরা। আমাদের পাড়া পাড়াতেও এরকম শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তমরা ছড়িয়ে আছে। এখানে চাপে আছে বামপন্থীরা, এখনো শক্তিশালী, তাই এখানে চাপে আছে, ঘরে আছে। কিন্তু সন্দেশখালীর ঘটনা একটা ছোট্ট উদাহরণ, কিন্তু প্রতিরোধ তৈরি হয়েছে। আমাদের জয়নগরের দলুয়া কাকি মায়েরা বোনেরা প্রতিরোধ তৈরি করেছে, সন্দেশখালীর মায়েরা বোনেরা প্রতিরোধ তৈরি করেছে, আর ওদিকে শীতলকুচি প্রতিরোধ তৈরি হচ্ছে। আগামী দিনে গোটা পশ্চিম বাংলা সন্দেশখালী পথ অবলম্বন করবে, এই বিশ্বাস আমাদের আছে। সন্দেশখালীর লড়াই গোটা পশ্চিম বাংলার মানুষকে একটা নতুন দিক উন্মোচিত করেছে, গোটা রাজ্যটাকে ছারখার করে দিল। কাজ নেই, হাওড়া স্টেশনে গিয়ে দাঁড়ান, গোটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত যে অঞ্চলগুলো, বাসন্তী, গোসাবা, ওদিকে সাগর, নামখানা, পাথর প্রতিমা, মথুরাপুর, হাজারে হাজারে ছেলে চলে যাচ্ছে কাজ ছেড়ে কাজে কাজের আশায় অন্য রাজ্যে, বিশেষত যাচ্ছে কেরালাতে। কারণ কেরালাতে একটা সরকার আছে, লাল ঝান্ডার সরকার, মুখ্যমন্ত্রীর নাম পিনারাই বিজয়ন, যেখানে ন্যূনতম মজুরি সাতশো টাকা বেঁধে দিয়েছে। আর মোদী সরকার, তুমি দশ বছর সরকার চালালে, আমরা বলছি ছশো টাকা ন্যূনতম মজুরি করো, তোমার হাতে গোটা দেশের আইন আদালত, তুমি করতে পারলে না। আর একটা ছোট্ট রাজ্য কেরালা, তার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, লাল ঝান্ডার সরকার, সাতশো টাকা ন্যূনতম মজুরি করে দিয়েছে। পাথর প্রতিমার ছেলেরা চলে যাচ্ছে। সুভাষগ্রাম ধানমাঠ অঞ্চলের অনেক যুবক তারা হচ্ছে কেরালায় থাকে, সাউথের বিভিন্ন রাজ্যে, দক্ষিণ বা দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে থাকে। রাজ্যে কাজ নেই, রাজ্যে কাজ নেই, চুরি দুর্নীতি, মায়েদের উপর অত্যাচার, গোটা গোটা রাজ্যটাকে ছারখার করে দিচ্ছে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে সৃজনরা লড়াই করছে, সৃজনরা লড়াই করছে, পার্লামেন্টের ভিতরে লড়াই, পার্লামেন্টের বাইরের লড়াই। এই সময়কালে পার্লামেন্টের ভিতরে আমাদের শক্তি দুর্বল ছিল, ঠিক, মানুষ আমাদেরকে বিশ্বাস করেননি, আস্থা রাখেননি। সৃজনরা যদি পার্লামেন্টের ভেতরে যেতে পারে, গোটা পশ্চিম বাংলায় পাঁচটা ছ পাঁচ ছজন যদি বামপন্থী সাংসদ তারা জয়যুক্ত হয়ে আর পার্লামেন্টের ভেতরে যেতে পারেন, তাহলে চেহারাটা অন্যরকম হয়ে যাবে। মোদির বুকে, অমিত শাহর বুকে কাঁপন ধরবে। আমাদের দেশের যে আরএসএস এবং কর্পোরেটের যে আঁতাত হয়েছে, আম্বানি, আদানি আর মোদি আর মোদি মোদি আর অমিত শাহর যে আঁতাত হয়েছে, একদিকে ধর্ম, তার নামে রাজনীতি, আর তার সাথে হচ্ছে মানুষের ওপর ট্যাক্সের বোঝা বাড়াও, বড় বড় লোক কর্পোরেটদের ট্যাক্সের বোঝা বাইরে রাখো। এই যে আতাত তৈরি হয়েছে, সেই আতাত ভাঙার জন্য সৃজনের মতো কমরেডদেরকে আমাদের পার্লামেন্টে পাঠাতে হবে। সোচ্চারে যাদবপুরের কথা, সুভাষগ্রামের মানুষের কথা, সুভাষগ্রামের এই ডবল লাইন, শিয়ালদা থেকে যে ডবল লাইন, সুজন চক্রবর্তী যে সময় সাংসদ ছিলেন তিনি প্রস্তাব উত্থাপন করেছিলেন তিন তিন নম্বর লাইন চালু করতে হবে, ওদিকে ক্যানিং পার করে সুন্দরবন পর্যন্ত রেল লাইন নিয়ে যেতে হবে, ওদিকে মেট্রো রেল গড়িয়া থেকে বারুইপুরে নিয়ে আসতে হবে। আমাদের জগদ্দলের হার্ডওয়্যার পার্ক বামফ্রন্টের সময় জমি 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 রেডি করা হলো, কিন্তু সেই জমিতে গত তেরো বছরে তৃণমূলের সরকার ওয়েবেলকে দেওয়া হয়েছিল সেই জমি, একটা একটা ইট পর্যন্ত সেখানে গাঁথা হলো না। জেলা সদর আমাদের বারুইপুরে, তার জন্য জমি অধিগ্রহণ করলো বামফ্রন্টের সরকার, আজও জেলা সদর ওই আলিপুরে পড়ে আছে, নিয়ে আসা হলো না। তাহলে আমার জেলার দাবি, আমার সুভাষগ্রামের কথা, আমার যাদবপুর লোকসভা কেন্দ্রের কথা, গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রমিক কর্মচারী, মা বোন, ছাত্র যুবক, তাদের কথা পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য আমাদের সৃজনকে পার্লামেন্টে পাঠাতে হবে। যাদবপুর বলছে সৃজন জিতছে, যাদবপুর বলছে সৃজন জিতছে। আপনার এখান থেকে ফিরে গিয়ে শুধু যাদবপুর না, আপনার বুথ বলছে সৃজন জিতছে, সেই জায়গায় আপনার বুথকে, আপনার বুথের মানুষকে নিয়ে যেতে হবে, যাতে আমরা যাদবপুর পার্লামেন্টে সৃজনকে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাতে পারি। তাহলে পার্লামেন্টের ভেতরের লড়াই আর পার্লামেন্টের বাইরের লড়াই, এই দুই লড়াইয়ের মধ্যে দিয়ে ছাব্বিশ সালের দিকে এগিয়ে যাব। এক নতুন পশ্চিম বাংলা, এক নতুন ভারতবর্ষ প্রতিরোধের লড়াই দেখবে আমাদের পার্টির নেতৃত্বে, বামপন্থীদের নেতৃত্বে। এই বিশ্বাস আর ভরসা রেখে আপনাদের সবাইকে আর একবার আগামী পয়লা জুন কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, cpim জিন্দাবাদ।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.